নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব সোয়াবীন দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটা খেতে ভীষণ ভালো হয়। রুটি, লুচি বা পরোটা কিংবা ভাত সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে ছোট সাইজের দুটো বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। এবারে আমি গরম জলে একটু ভাপিয়ে জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিলাম। আর এদিকে দশ টাকা দামের দুটো সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, জল চেপে চেপে উঠিয়ে রেখেছি একটা পাত্রতে। এবারে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। সয়াবিনগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই সয়াবিনগুলোকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো খুব সুন্দরভাবে হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রে অল্প অল্প করে সমস্ত সয়াবিনগুলোকে তুলে রাখছি। এবারে আমি সয়াবিনগুলোকে এক সাইড করে রেখে দেব। এবারে কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আরও অল্প সাদা তেল আমি অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমি এই রান্নাটা সম্পূর্ণটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে, হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম করে রেখেছি, নইলে পরে জিরেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জিরেগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতন ব্যবহার করবেন। আমি কাঁচা লঙ্কাগুলোকে জিরের সাথে ভালো করে আবারও একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। সমস্ত বাঁধাকপিগুলো আমি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একটু বাড়িয়ে রাখব। সমস্ত বাঁধাকপিগুলো অল্প অল্প করে দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
বাঁধাকপিগুলো সব দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত বাঁধাকপির মধ্যে লবণ হলুদগুলো আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিলে ভালোই লাগে, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চিনিটা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটু সময় একটু উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এবারে মিডিয়াম করেই দেব। বন্ধুরা, এর মধ্যে থেকে কিন্তু অল্প পরিমাণে জল উঠে আসবে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। মোটামুটি এক চামচের থেকে অল্প পরিমাণে কম ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে আমি একটু মিশিয়ে নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নেব। মোটামুটি পাঁচ মিনিট ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালো করে নাড়াচাড়া করে একসাথে একটু বাঁধাকপির সাথে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত বাঁধাকপির মধ্যে সয়াবিনগুলো ভালো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকবে এই সময়। এবারে আমি ঢাকনা বন্ধ করে দিয়ে একটু সময় রান্না করে নেব, তাহলে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা দেখুন, এর ভেতরে কিন্তু কিছুটা জল জল ভাব এখনও রয়ে গেছে আর বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আরও মোটামুটি একটু সময় ঢাকা দিয়ে রাখলে আরও একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাই আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতন আমি রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে।
আমি এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে দেখে নিচ্ছি সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে আরও একটু সময় ভেজে নিতে হবে, যাতে করে জল জল ভাবটা একটু শুকিয়ে আসে। নিচের জল জল ভাবটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। ভালো করে একটু নেড়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা এর মধ্যে কিন্তু ঘি দিতে পারেন, আমি ঘিটা দিলাম না। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মোটামুটি আরও একটু সময়, এই দু থেকে তিন মিনিটের মতন আমি একটু ভেজে নেব, যাতে আরও একটু শুকনো শুকনো ভাব হয়ে আসে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, নিচের যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণটা শুকিয়ে গেছে আর আমাদের বাঁধাকপি ঘন্টটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সোয়াবীন দিয়ে বাঁধাকপির নিরামিষ ঘন্ট। এবারে আমি একটু সময় ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নেব। বন্ধুরা, আমার এই সোয়াবীন দিয়ে বাঁধাকপির ঘন্টের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নিরামিষ দিনে আপনারা এইভাবে সোয়াবীন দিয়ে বাঁধাকপির ঘন্ট বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।